হ্যালো গাইস, বন্ধুরা, আপনাদের মাঝে নতুন একটা আবারও ভিডিও নিয়ে আসলাম। এক স্পেশাল বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা দিন, এক বোনা খিচুড়ি বন্ধুরা, বোনা খিচুড়ি গরুর মাংস দিয়া, মরিচ, লেবু, আহ কি টেস্ট বন্ধুরা। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে গেলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন বন্ধুরা। বন্ধুরা শুরু করা যাক বন্ধুরা। আহ সেই টেস্ট একটা বন্ধুরা, বোনা খিচুড়ি, ঠান্ডা ঠান্ডা দিন বন্ধুরা, গরুর মাংস দিয়া বোনা খিচুড়ি, আহ সেই টেস্ট বন্ধুরা। টেস্ট করা যাক এবার। উম বন্ধুরা সেই টেস্ট, কি বলবো, আহ মরিচটা বন্ধুরা মুখের কি বলবো যে মুখে ভাষা পাইতাছি না, এত টেস্ট হয়েছে খিচুড়ি, বোনা খিচুড়ি, ঠান্ডা ঠান্ডা দিন, ও মন মানতেছে না বন্ধুরা। আহ সেই টেস্ট বন্ধুরা, সেই টেস্ট, বলবো কি আপনার বলা ভাষা পাইতাছি না, এত স্বাদ হয়েছে বন্ধুরা, মজা হয়েছে, কি বলবো, অতুলনীয়। সেই টেস্ট।
হ্যালো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন।